বই পড়বি? উমা কি সুন্দর বই খাতা।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর সকালবেলা উঠে আহ্লাদি সোহাগীকে নিয়ে বের হয়েছি। আর দেখো আমাদের রাস্তাটা একদম কি সুন্দর পাকা হয়েছে। এতদিন তো দেখছিলে যে আমাদের রাস্তাটা কি অবস্থা ছিল। তো যাই হোক, রাস্তাটা ফাইনালি হয়ে গেছে। আর কয়েকদিন ধরে আমি অসুস্থ ছিলাম, তো ঠিকঠাক ভিডিও দিতে পারিনি, আর কারো কাছে যেতেও পারিনি ঠিকঠাক, আর সেরকম কিছু দেখাতেও পারিনি। ওই যে সেদিনকে দেখাইছিলাম শুধু অর্ধেক রাস্তা হওয়াটা, তো আজকে ফুল রাস্তাটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকে বলতে কি, কয়দিন ধরে তো আমার শরীর এত খারাপ, তো সেরকম করে আর ভিডিও করা হয়নি। ওই আগের ভিডিও পরের ভিডিও মিল করে আজকের ভিডিওটা আমি ছাড়ছি আর কি। কারণ কি ভাবি যে হয়তো আজকে দিতে পারবো একটা ভিডিও, কিন্তু না, একটুখানি ভিডিও করি, তারপরে দেখি এত অসুস্থ হয়ে যায়, তারপরে আর ওটা আর হয় না। তো সব কিছু মিক্স মানে মিক্সড করে আজকের ভিডিওটা। তো যাই হোক, এদিকে দেখো মানে কয়েকদিন ধরে না আমি রান্নাও করতে পারছি না, তিন দিন ধরে আমি কিন্তু রান্না বান্না করছি না। ওই যে আর কি মেয়ে করলো একদিন, ভাস্তা বউ একদিন করলো, একদিন শুধু আমি খালি ভাতটা রান্না করলাম, ভাসুরের বাড়ির থেকে তরকারি পাতি দিল, তো ওগুলো খাইয়ে আর কি থাকলাম। কি করবো আর, শরীর অসুস্থ থাকলে তো আর কিছু করার নেই। তো এদিকে দেখো মানে গ্যাস ট্যাসের কি অবস্থা হয়েছে, কি আর বলি তোমাদেরকে। মানে ঠিক মতন আমি না করতে পারলে তো আর ওরা তো আর সেরকম করে যত্ন করতে পারবে না। তো এই গ্যাস ট্যাসগুলো একদম নোংরা, মানে তেল কাজটা হয়ে আছে, তো একদম ঝকঝকা করে ভালো করে সাফ দিয়ে পরিষ্কার করে নিলাম। আর দেখো এখন কত সুন্দর লাগছে। আর দেখবে নিজের হাতের জিনিস একটা আলাদা রকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। আর ওখানে যদি বাচ্চা কাচ্চা বা যে কোনো লোকে করে, সে জিনিসটা যেন অন্য রকম লাগে। তো যাই হোক, ফাইনালি আজকে আমি অনেকটা কাজ সারলাম আর কি, আজকে সারতে পেরেছি। এই কয়দিন তো আমি একদমই আর কি কাজ করতেই পারিনি। তো এদিকে দেখো, তারপরে আমি কিন্তু গ্যাস ট্যাসগুলো মুছে নিয়ে এদিকে ছেলে মেয়েদের জন্য পাস্তা বানাবো। তো ওইদিকের ঘরের কাজ মোটামুটি করে নিয়েছি। আজকে আর ঘরের কাজ তোমাদের সঙ্গে তখন আর শেয়ার করিনি, কারণ জানো তো কি বলি আর, মানে সব সময় ক্যামেরা নিয়ে কাজ করতে করতে না অনেকটা দেরিও হয়ে যায়, তারপরে আবার শরীরটাও খারাপ, তো এর জন্য আর মানে ঘরের কাজ বাজ আর কি শেয়ার করিনি। এদিকে দেখো পাস্তাটা বসিয়ে দিচ্ছি। আর জানো তো কয়েকদিন ধরে ছেলে বলছিল মা আমাকে পাস্তা বানায় দিবা, তো আমি তো মানে করতে পারছি না কিছুই, তো শরীরটা খুব খারাপ। তাই আজকে ওর বাবাকে বললাম যে ছেলে পাস্তা খেতে চেয়েছে, আজকে নিয়ে আসো, যেহেতু এখন একটু শরীরটা আমার ভালো। আর জানো তো এর মধ্যে আমার ছোটো মেয়ে আবার মানে কালকে পরোটা খেতে চেয়েছিল, তো বলছিল মা পরোটা বানিয়ে দাও, তো আমি আর ওকে বানায় দিতে পারিনি, কারণ এতটা শরীর খারাপ ছিল আর পারিনি। কিন্তু আজকে ছেলেকে আর কি বানিয়ে দিলাম। তো এদিকে পাস্তাটা আমার সিদ্ধ হয়ে গেছে, তারপরে কিন্তু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর এদিকে চাও বসিয়ে দিয়েছি, আর ওইদিকে পেঁয়াজ লঙ্কা সব কেটে কুটে নিয়ে এসেছি। একদম সিম্পলভাবে পাস্তা রান্না করছি, আমার ঘরে যা থাকে তাই দিয়ে আমি রান্না করি, আজকে কোনো ডিম ডাম নেই, তো ওই যে পেঁয়াজ লঙ্কা আর মশলা দিয়ে করব। তার মধ্যে জানো তো আমার ছেলেটা না মশলা খায় না, ওই পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা করে দিব, ওটাই ও খাবে। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকে পেঁয়াজ লঙ্কাটা ভাজা হয়ে গেল, তারপরে কিন্তু আমি পাস্তাটা বসিয়ে দিয়েছি। আর দেখো একদম পাস্তাটা প্রায় হয়েও গেছে। আর জানো তো ছেলে কিন্তু ওই যে মশলা ছাড়া খায়, তো এখন ওই যে মশলা ছাড়াই আর কি করে দিব, তারপরে ওরটা নামিয়ে দিয়ে তারপরে আবার আমাদের জন্য আর কি মশলা দিব। ও যদি মশলা দেওয়া হয় তাহলে না ও বিরক্ত ভাবে, মানে রাগ হয়ে যায়, তো এর জন্য ওকে মশলা দিব না। তো ওইদিকে দেখো ছেলেকে দিয়ে দিলাম, আর এখন একটু মশলা দিয়ে দিয়েছি, এখন আমাদের হয়ে গেছে। এখন তারপরে ছোটো মেয়েকে দিয়ে দিলাম, আর বড় মেয়ের জন্য রেখে দিয়েছি, আর পরে আমি একটু খাবো। তো এদিকে দেখো চা আমার হয়ে গেছে প্রায়, এখন চাটা নামিয়ে আগে চা খাবো, পরে পাস্তাটা খেয়ে নেব।
আর দেখবে বাচ্চা কাচ্চা যদি বলে মা এটা বানিয়ে দাও ওটা বানিয়ে দাও, যদি না দিতে পারা যায় তখন কিন্তু একদমই ভালো লাগে না। কালকে মেয়েটা পরোটা খেতে চেয়েছিল, আমি বানায় দিতে পারিনি, এত মনটা খারাপ হয়েছিল কি আর বলি জানো তো, খুব মনটা খারাপ হয়েছিল।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমরা ভালো নেই, মানে আমি ভালো নেই, আমার শরীরটা খুব খারাপ। তো ভিডিও বানানোর নেশা, তো ভিডিও বানাতেই হবে। তো অনেকক্ষণ পরে আবার ক্যামেরাটা অন করলাম, একটু রেস্ট নিয়েছিলাম। তো এখন চলো কাজ বাজ করবো, আর অনেক কাজ বাকি আছে। সকালে তো একটুখানি দেখালাম তোমাদেরকে।
এখন যা কাজগুলো করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, সাধারণ হাউস ওয়াইফের ঘর সংসারী ভিডিও, তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, কারণ তারা সবসময় আমাকে সাপোর্ট করে। ওরা এত সুন্দর সাপোর্ট করে জন্যে আমি আজকে এই জায়গায় আছি, মানে ভিডিও বানাচ্ছি। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পুরনো বন্ধুরা, বন্ধুরা তোমাদেরকে অনেক ভালোবাসা। চলো কী কাজ করি তোমাদের সঙ্গে শেয়ার করব।
তারপরে তো ছেলে মেয়ে স্কুলে গেল পাস্তা খেয়ে। তারপরে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে এই যে দেখো কতগুলো বাসন, রান্না না করলে কি হবে, তারপরেও কিন্তু অনেক কাজ থাকে, সেই কাজগুলো কিন্তু আমাকে করতে হচ্ছে। কিন্তু শরীর খারাপ হলে কি হবে, একদমই যে শুয়ে আছি তা না, কিন্তু অনেক কাজই করছি। আর এই দিন কিন্তু আমি কোনো তরকারি পাতি রান্না করিনি, কারণ জায়ের বাড়ির থেকে তরকারি দিয়েছিল, কারণ শরীরটা আমার ভালো ছিল না। আর বলছিলাম যে আমি রান্না করতে পারবো না, বললো যে থাক রান্না করতে হবে না, তা আমরা এখন তরকারি দিয়ে দিব। তো এইভাবে কিন্তু আমাদের চলতে থাকে। দিদির যদি শরীর খারাপ হয় আমি করে দিই, আমার যদি শরীর খারাপ হয় ও করে দেয়। আর ছেলে মেয়েগুলো আমার অনেক লক্ষ্মী আছে, কারণ কোনো মানে যন্ত্রণা করে না কি যে মা এটা করতেই হবে, না করলে হবে না। অনেক বাচ্চা কাচ্চা আছে যে খুবই জেদ করে, আমার ছেলে মেয়ে আবার ওরকম না। যদি দেখে আমি অসুস্থ হয়েছি তখন কিন্তু ওরা কোনো জেদ করে না। যখন অসুস্থ থাকি না তখন একটু জেদ করে, কিন্তু যখন আমি আর কি অসুস্থ হয়ে যাই তখন পারলে ওরাই আমার যত্ন করে, জানো তো। আর জানো তো কয়েকদিন ধরে ভিডিওগুলো করা আছে, ভয়েস দিতে পারছি না, এতটা শরীর খারাপ হচ্ছে কি আর বলি। আর আমি কিন্তু এরই মধ্যে একটা পোস্ট দিয়েছিলাম যে আমার শরীর খারাপ বন্ধুরা তোমরা আমার পাশে থেকো। তো অনেকজনে আমাকে কমেন্ট করেছে যে দিদি তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। সত্যি তোমাদের এই কমেন্ট পেয়ে আমি অনেক খুশি। তো যাই হোক, তোমরা যে আমার এত দূর থেকেও আর কি আমার ভালো চাও, আমার সুস্থতা কামনা করো, এটাই সব থেকে বড় কথা। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। ওই পোস্টে আমাকে অনেকজনে খোঁজ নিয়েছে যে দিদি তোমার শরীর কেমন আছে, তোমার কি হয়েছে, তুমি তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যাও, আমরা তোমার পাশে আছি। সত্যি এই কথাগুলো লেখার পরে মানে লিখেছে, তারপরে আমি দেখেছি, এটা সত্যি আমার খুব ভালো লেগেছে জানো তো। তো ওইদিকে দেখো বাসনপত্রগুলো গুছিয়ে নিয়ে তারপরে এই যে এখন টেবিলটা এখন মুছে নিচ্ছি। কি আর বলি, মানে এখন কন্টিনিউ একভাবে কাজ করতে পারছি না, এই একটু একটু করে কাজ করছি আর একটু করে ক্যামেরা বন্দি করে রাখছিলাম। তো এরকম করে করে আর কি করে নিয়েছিলাম।
তো ওই যে এখন পুরো টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি সার্ফ দিয়ে। আর এই টেবিলটা পরিষ্কার থাকলে আমার অনেকটাই সুবিধা হয়, কারণ যা কিছু খাবার দাবার মানে এখানে এনে রাখা হয়, দুধের মগ ঠক এখানে থাকে, তো এর জন্য এই টেবিলটা অবশ্যই পরিষ্কার থাকার দরকার। ওইদিকে টুকটাক কাজ সেরে নিয়ে তারপরে কাপড় ছেড়ে নিয়েছি, কারণ স্নান আমি সকালবেলায় করেছি। তারপরে কাপড় ছেড়ে নিয়ে তারপরে কিন্তু ঠাকুরটাও পূজা দিয়ে দিয়েছি। আর পূজা দিয়ে তোমাদের সঙ্গে একবারে শেয়ার করলাম। আর এখন সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। এখন ছেলের জন্য একটু দুধ গরম বসিয়েছি, ছেলে বলছে যে দুধ খাবে, তো ওকে দুধ আর মুড়ি দিব, এর জন্য দুধ গরম করে নিলাম। আর একটু চা করব, যেহেতু ওরা দুধ মুড়ি খাবে তো এর জন্য আর বেশি চা করব না। তো এই যে দেখো, তারপরে এই যে ছেলেকে খেতে দিয়ে আমি একটু তরকারি বানাচ্ছি, সয়াবিন আলুর তরকারি, কারণ দুপুরবেলা তো জায়ের বাড়ির থেকে তরকারি দিয়েছিল, তো ওগুলোই খাওয়া হয়েছে। এখন তো একটু রান্না করতে হবে, তো এর জন্য সয়াবিন আর আলুর তরকারি বসিয়ে দিয়েছি, কারণ ভাত আর সয়াবিনের তরকারি দিয়ে এখন রাত্রিবেলা খাওয়া হবে। আর বন্ধুরা, ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।